গোডাউন ওয়ারিংয়ের ক্ষেত্রে বিমে LED টিউবলাইট লাগানো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা না লাগালে আমাদের গোডাউন ওয়ারিং সম্পূর্ণ হবে না। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রথমেই বিমের মিডিল করে আমাদের লাইটের পয়েন্ট ছাড়া আছে, দেখতেই পাচ্ছেন আমাদের তারটাও ফেলা আছে। আমরা টেপ দিয়ে প্রথমে মেজারমেন্ট করে নিয়েছিলাম, তারপরে আমাদের LED টিউবলাইটের যে ক্লামটা আছে, ক্লামের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি রুলের দাগ দেখা যাচ্ছে। আমরা মার্কিং করে নিয়েছি। মার্কিং করে নেওয়ার পর আমরা হ্যামার ড্রিলের মাধ্যমে ছিদ্রগুলো করে নেব। আমরা প্রথমে নর্মাল মুড ব্যবহার করেছি, তারপরে হ্যামার। তাহলে নর্মাল মুডে করলে পরে আপনার যেই বিমে একটা চলটা ধরে ফাটার ভাব থাকে সেটা হবে না। প্রথমে নর্মাল করে তারপরে হ্যামার করলে সেটা খুবই সুন্দর হয়, ভাঙার কোনো ভয় থাকে না, সাইডে মশলা ও চটার কোনো ভয় থাকে না। আমরা ছিদ্রতে পিভিসি ফেনা ব্যবহার করছি। আমরা হাতুড়ির মাধ্যমে পিভিসি ফেনাটা মেরে নিচ্ছি। আমরা দু সাইডেই পিভিসি ফেনা মারা কাজ কমপ্লিট। এবার আমরা ক্লামটা নিয়ে ক্লামের সাথে যে স্ক্রু দেয়, স্ক্রু দিয়ে আমরা ক্লামটাকে লাগিয়ে নেব। স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেই পাচ্ছেন আমরা ক্লামটাকে একটা ক্লাম টাইট দিলাম, এবার দ্বিতীয় ক্লামটাও টাইট দিয়ে নেব সেমভাবে। আমাদের টাইট দেওয়া শেষের মুখে। এবার আমাদের টিউবলাইট কালেকশন করার পালা। আমরা এক একটা করে কালেকশান মুড়ে নিচ্ছি। এবার আমরা পিভিসি টেপ ব্যবহার করব। সুন্দর করে আমরা ব্ল্যাক টেপ করে নেওয়ার পর একটা দ্বিতীয়টাও সেমভাবে আমরা কালেকশান মুড়ব। আমাদের কালেকশান জোড়ার পর এবার ব্ল্যাক টেপ দিয়ে আবার সুন্দর করে সেটা মুড়ে নেব।
মুড়ে নেওয়ার পর তারটা পাইপের ভিতরে আমরা ঢুকিয়ে দেবো, যাতে তারটা না দেখা যায়। আমরা প্রথমে টিউবলাইটটা লাগিয়ে নিচ্ছি। ক্লামের এক সাইডে টিউবলাইট লাগিয়ে তারপর আস্তে করে চাপ দিলে আমাদের LED টিউবলাইট সেট লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে তারটাকে ঢুকিয়ে নিচ্ছি পাইপের ছিদ্রের ভিতরে। আমাদের টিউবলাইট লাগানো কমপ্লিট। আর আমরা LED টিউবলাইট ব্যবহার করেছি ভিয়ান কোম্পানির 20 ওয়াট LED tube. আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।